আসসালামু আলাইকুম guys, it's me Moni, welcome to my new blog. আজকের ব্লগে আমরা যাব হলো কুষ্টিয়া স্টেশন থেকে পুরানো স্টেশনে, তারপর বিনা টিকিটে বিনা টাকায়। ইন্টারেস্টিং ভিডিও হবে আজকে, সবাই আমাদের সাথে থাকুন। ততক্ষণ আমি রেডি হয়ে চলে যাব কুষ্টিয়া স্টেশনে। গাইস, আমাদের রেডি হওয়ার ডান, বাট আমাদের হাতে টাইম আছে মাত্র 10 মিনিট। 10 মিনিটে আমার মজমপুর থেকে যাইতে হবে কুষ্টিয়া রেল স্টেশনে, কারণ ট্রেন আছে 6টা 30-এ, এখন বাজে 6টা হলো 20 মিনিট। তাই আপনাদের সাথে সরাসরি দেখা হবে কুষ্টিয়া রেল স্টেশনে। তো আমরা ফাইনালি চলে আসলাম কুষ্টিয়া রেল স্টেশনে। কুষ্টিয়া রেল স্টেশনে যাওয়ার পরে দেখতাছি ট্রেন এখনও আসে নাই, ট্রেন নাকি অনেক লেটে আসবে। তো একটা জায়গায় বসে থাকলাম অনেকক্ষণ। অনেকক্ষণ বসে থাকার পরে ভাবতাছি যে আজকে ট্রেন এত লেটে আসতেছে কেন। এদিকে খিদাও লাগছিল, একটা পাউরুটি কিনে আনলাম। দেন পাউরুটিটা খাইলাম, খাওয়ার পরে দেখতাছি ট্রেন আসতাছে। তো আমরা ফাইনালি ট্রেনে উঠে একটা ফাঁকা সিট দেখে বসে পড়লাম। তারপরে আশেপাশে তাকায় দেখছি প্রায় সব সিটই ফাঁকা। বিষয়টা অনেক মজার লাগলো আমার কাছে। অনেকক্ষণ বসে থেকে ভাবতাছি টিটি কখন আসবে, টিটি বিনা টিকিটে আমাদের দেখলে কত টাকা জরিমানা করবে। এসব ভাবতে ভাবতে পুরাটা স্টেশনে চলে আসলাম, বাট টিটি আসলো না। বিষয়টা অনেক মজার লাগলো আমার কাছে যে বিনা টিকিটে চলে আসলাম পুরাদাতে। তারপর নিচে নেমে কিছু খাওয়া দাওয়া করতে চলে গেলাম। দেন খাওয়া দাওয়া শেষে আবারও ট্রেনের জন্য রওনা দিলাম। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।